যার আলোচনায় লক্ষ কোটি সুন্নি প্রেমিকরা চোখের জল ছেড়ে দিয়ে যার আলোচনা দিন রাত শুনে, আমার সহযোদ্ধা বিশিষ্ট আহলে ইসলামী চিন্তাবিদ আহলে সুন্নাত ওয়াল জামাতের বলিষ্ঠ কণ্ঠস্বর আল্লামা মুফতি জহিরুলইসলাম ফরিদী সাহিব এতক্ষণ যিনি আলোচনা করেছেন, ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার মেহারি গ্রামের কৃতি সন্তান মেহারি কাদেরী আহমদিয়া দরবার শরীফের বর্তমান সাজ্জাদা নশীন আমার সহযোদ্ধা বন্ধুবর আলহাজ হজরত মাওলানা কারি নজরুল ইসলাম আশিকি পীর সাহিব, আজকের বিশেষ অতিথিবৃন্দ, প্রধান পৃষ্ঠপোষক বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ নাসির উদ্দিন সরকার সাহিব, আমন্ত্রিত বিশেষ অতিথির মধ্যে অনেকের নাম এখানে, প্রত্যেকের নাম নেওয়াটা বিশেষ প্রয়োজন ছিল, সবার নাম উল্লেখ করতে না পারলেও সকলের প্রতি আমার আন্তরিক ভালোবাসা শ্রদ্ধা রইল। আমার সামনে উপস্থিত মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দানশীন মা বোনেরা, সবার প্রতি আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বুল ইজ্জতের আলিশান দরবারে লাখ কোটি শুকুর যে মহান আল্লাহ পাক এই মুহূর্তে আমাকে আপনাকে পানিবন্দী অবস্থায় না রেখে, অসুস্থতা বোধ না রেখে, সুস্থ শরীরে আল্লাহর হাবিবের প্রেমের বাগানে আসার বসার সুযোগ দান করেছেন, সেই জন্য রব তাআলার আলিশান দরবারে শুকরিয়া তান জোরে সরে পড়ে আলহামদুলিল্লাহ। প্রশংসা জ্ঞাপন করছি সেই মহান রসুল ইজ্জত রসুল আরবি, যিনি দু জাহানের সর্দার, উম্মতের দরদি, শাফাতের কান্ডারি, যিনি হায়াতুন নবী, জিন্দা নবী, যেই নবীর শুভাগমন না হলে আসমান, জমিন, চন্দ্র, সূর্য, লৌহ, কলম, আকাশ, বাতাস, মাটি, পানি কিছুই সৃষ্টি হতো না। যেই নবীর শুভাগমন না হলে আমরা মানুষ হিসেবে শ্রেষ্ঠ জাতিরূপে স্বীকৃতি পেতাম না। যেই নবীর শুভাগমন না হলে উম্মত হিসেবে আমরা দামি হতে পারতাম না। একমাত্র পেরেছি সেই নবী দু জাহানের কারণে আমরা সেই শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হয়ে দুনিয়ার স্বাদ গ্রহণ করতে পেরেছি। সেই জন্য ওই নবীর মহব্বতে আবারও মালিকের দরবারে শুকরিয়া তান পড়ি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়ার আমার, মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার বিরাশি নম্বর আয়াতে কারিমার মাধ্যমে আল্লাহ পাক ইমানদারদেরকে ডেকে বলেছেন যে যারা আল্লাহর প্রতি ঈমান আনবে, পরকালের প্রতি যারা ঈমান আনবে, আল্লাহর হাবিবকে যারা বিশ্বাস করবে, ওই সমস্ত ইমানদার যারা ঈমান এবং ইখলাসের সহিত যারা সৎ কাজ করবে, ভালো কাজ করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদেরকে জান্নাতে প্রবেশ করাবে এবং সেই জান্নাতের মধ্যে তারা বহুকাল অবস্থান করবে। ঘোষণাকার, জোরে বলেন ঘোষণাকার। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এতটুকু বলেছেন, আরো বলেছেন যে যারা আল্লাহর সৃষ্টির সঙ্গে যারা কুফুরকে মিশ্রিত করবে, যারা কুফুরি করবে, যারা শিরিক করবে, এরা যতই অনয় বিনয় করে আল্লাহকে ডাকুক না কেন, কিয়ামত পর্যন্ত এরা আল্লাহর আদালত থেকে ছাড় পাবে না। মূলত এই আয়াতে কারিমা কাফের মুশরিকদেরকে শিক্ষা দেওয়ার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন অবতীর্ণ করেছেন। আসুন আমরা সামনে যাই। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে সূরা বাকারার বিরাশি নম্বর আয়াতে কারিমায় ঘোষণা করেছেন। জানার আগ্রহ আছে আপনাদের? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা আসহাবুল জান্নাহ। একটা জবানও বন্ধ রাখবেন না, উচ্চস্বরে বলুন আল্লাহু আকবার। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ও জগৎবাসীরা শুনো, যারা ঈমান আনবে, যারা ঈমান আনয়ন করবে এবং যারা সৎ কাজ করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এরাই হবে জান্নাতি, এরাই হবে জান্নাতের অধিবাসী। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন হুম ফিহা খালিদুন, আর সেখানে তারা অনন্তকাল অবস্থান করবে, চিরকাল অবস্থান করবে। ও বন্ধুরা আমার, বাবাজিরা, এই আয়াতে পাকের সরল তর্জমা উপস্থাপন করলাম। এবার এই আয়াতে কারিমার তাফসির করতে গিয়ে রুহুল বয়ান প্রমাণ করেছে আল্লাহ রাব্বুল আলামিন এই বিশ্বভুবনের মধ্যে যত জাতি সৃষ্টি করেছেন এরই মধ্যে সর্বশ্রেষ্ঠ জাতিরূপে স্বীকৃতি দিয়েছিলেন মানব জাতিকে। ওই মানব জাতির মধ্যে হতে কিছু কিছু মানুষ আমার আল্লাহকে বিশ্বাস করে না, এরা হলো নাস্তিক। আবার ধর্মের মধ্যে বিভক্তি হয়ে কেউ হিন্দু, কেউ বৌদ্ধ, কেউ খ্রিস্টান, কেউ ইহুদি, কেউ নাসারা, ওই সমস্ত ধর্মের বিভাজন যার মধ্যে রয়েছে, অনেক বিধর্মীদের মধ্যেও অনেকেই আল্লাহর সঙ্গে কুফরি করেছে। আবার সত্য ধর্মে দাখিল হওয়ার পরেও, ইসলাম ধর্ম কবুল করার পরেও অনেক ভাই কুফুরের মধ্যে লিপ্ত হইয়া যায়। কথা কোন আছে না নাই? মূলত আল্লাহ রাব্বুল আলামিন কাফের মুশরিকদের দাঁত ভাঙ্গা জবাব দিয়েছেন। তাফসিরে রুহুল বয়ান প্রমাণ করেছে, কাফের মুশরিকরা তারা কুফরিতে লিপ্ত ছিল, তারা অন্যায় অত্যাচারের মধ্যে লিপ্ত ছিল। এরা যদি কখনো আল্লাহকে অনয় বিনয় করে ডাকে, কিন্তু হাসরের ময়দানে আল্লাহ তাদেরকে ক্ষমা করবে না। এবং ভাইয়েরা আমার, যারা অন্যায় করেছে, যারা জুলুম করেছে, এরা যদিও মুমিন হয়ে থাকে, ওই মুমিনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আপন করুণার দ্বারা তাদেরকে দয়া করতেও পারেন, আল্লাহ ইচ্ছে করলে তাদেরকে শাস্তিও দিতে পারেন, ঠিক না বিঠে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার বিরাশি নম্বর আয়াতে কারিমার মাধ্যমে বলেছেন, যারা ঈমান আনবে, যারা বিশ্বাস স্থাপন করবে এবং যারা ইখলাসের সহিত ভালো কাজ করবে, সৎ কাজ করবে, এরাই হবে জান্নাতের অধিবাসী। আর যারা অন্যায় অত্যাচারে দাবিত হবে, এরা জান্নাত পাবে দূরের কথা, এরা জান্নাতের সুগন্ধ পর্যন্ত পাবে না, এদের স্থান হয়ে যাবে জাহান্নামের মধ্যে, ঠিক কিনা বলেন? আর ওই সংবাদটা পৌঁছে দেবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই বিশ্বভুবনের মধ্যে এমন একজন নবী প্রেরণ করেছেন গো, যিনি কোনো নির্দিষ্ট গোত্রের নবী না, নির্দিষ্ট ব্যক্তির নবী না, তিনি হলেন সাত আসমান সাত জমিনের নবী, তিনি হলেন আশি হাজার আলমের নবী, তিনি আল্লাহর হাবিব, যার উপাধি হলো রহমাতাল লিল আলামিন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আশেক কয়, প্রেমিক কয়, নবী ছাড়া ওই কবরে নাই রে বান্ধব নাই, নবী ছাড়া ওই কবরে নাই রে বান্ধব নাই, হাসরেতে নবী ছাড়া নাই দরদি নাই, হাসরেতে নবী ছাড়া নাই দরদি নাই, নবী ছাড়া ওই কবরে নাই রে শান্তি নাই, নবী ছাড়া ওই কবরে নাই রে বান্ধব নাই। একটা জবানও বন্ধ রাখবেন না, আওয়াজ করে বলুন না ঠিক কিনা?
এ নবীর প্রেমিকেরা, আল্লাহ রাব্বুল আলামিন এই বিশ্বভুবনের মধ্যে রহমাতাল লিল আলামিন নবীকে পাঠাইয়া দুনিয়া সম্পর্কে আমাদেরকে জানিয়েছেন, আখিরাত সম্পর্কে আমাদেরকে জানিয়েছেন, জান্নাত সম্পর্কে জানিয়েছেন, জাহান্নাম সম্পর্কে জানিয়েছেন। যদি দয়াল নবী পৃথিবীতে না আসতেন গো, আজকে কি সত্য মিথ্যার পার্থক্য নির্ণয় করতে পারতাম? নবী না আসলে সত্য প্রচার হতো না, নবী না আসলে আমরা সত্য মিথ্যার পার্থক্য নির্ণয় করতে পারতাম না। এই জন্য কবি বলেছেন, সত্যের দাওয়াত দিলেন নবীজি, আমরা সত্যের দাওয়াত দিলে আল্লাহ পাক রাজি। কথা বলেন ঠিক কিনা? সত্যের দাওয়াত দিলেন নবীজি, আমরা সত্যের দাওয়াত দিলে আল্লাহ পাক রাজি। আল্লাহকে রাজি করে, আল্লাহকে রাজি করে সঠিক প্রেমিক হও, নবী তুমি আমার হয়ে যাও। আমি তোমার তুমি আমার, আমি তোমার তুমি আমার, একবার কথা দাও, নবী তুমি আমার হয়ে যাও, নবী তুমি আমার হয়ে যাও। কষ্ট হচ্ছে আমার বাবাজিরা, জগতের বন্ধুরা রে, ও দুরুল গ্রামের মুরব্বী বাবাজিরা গো, আমার সম্মানিত মা বোনরা যারা শুনছেন, স্পষ্ট প্রমাণ হয়ে গেল নবী ছাড়া দু জাহানে কোনো শান্তি নাই, নবী ছাড়া জান্নাতি হওয়া যাবে না, নবী ছাড়া জাহান্নাম সম্পর্কে জানা যাবে না, ঠিক না বেঠিক? তাইলে যেই নবীর কারণে সত্য মিথ্যার পার্থক্য নির্ণয় করলাম, যেই নবীর কারণে জান্নাতের শুভ সংবাদ পাইলাম, ওই নবীর গোলামি করার প্রয়োজন আছে না নাই? কার কার আছে দুইটা হাত তুলে দেখাই। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি মহাসম্মেলন, সুন্নি মহাসম্মেলন। কষ্ট হয়েছে বাজান, রাগ করেছেন আপনারা? একটু মনোযোগ, লম্বা চড়া কথা বলে আপনাদের মনোযোগ নষ্ট করব না। আমার নবীর গোলামির মাধ্যমে সাহাবাই কেরাম এরা সত্য প্রচারে অগ্রণী ভূমিকা পালন করেছেন। বর্তমান পরিস্থিতির সামঞ্জস্যে কিছু কথা আপনাদের